দেখেন কত মানুষ এই সাইডের মধ্যে আইছে আজকে। দেখেন এই দেশের মানুষ কত সুন্দর। আর এই বিলবোর্ডটা দেখেন কত বড় একটা বিলবোর্ড দিছে, আর উপরে দিয়ে আইছে যায় মেট্রো রেলের রাস্তা। আর এই যে এরা এইখানের মাঝে আবার ধ্যান করে, এটা আসে আর মাত্র আছে 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, ফিনিশ। আসসালামু আলাইকুম, welcome to Malaysia. আমি এই মুহূর্তে আছি মালয়েশিয়ার রাজধানী kuala lumpur. আর এই সাইডে দেখতে পারো অনেক সুন্দর একটা মেলার আয়োজন করা হয়েছে। আর মালয়েশিয়াতে কিভাবে মানুষ মেলা উদযাপন করে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাইমু। আর এই যে দেখেন, আমার কাছে মনে হয় যে আমি কোনো সময় চীনের মধ্যে আছি, কোনো সময় মনে হয় জাপানের মধ্যে আছি। এই সাইডে প্রচুর পরিমাণ চাইনিজ মানুষ আছে। তো দেখেন তারা কিভাবে মেলা উদযাপন করে। Let's go. এই যে এই সাইডটা না দেখেন, দোকানের শুরুটা হয়েছে এই সাইডটা দেখিয়া। আর দেখেন অনেক মানুষ আছে কিন্তু এই সাইডে আবার বোয়ার লাগে অনেক সুন্দর করে ব্রেঞ্চে দেওয়া হয়েছে, যার মধ্যে বইয়া কিন্তু মানুষে খান। তো আজকে কিন্তু রমজান মাস চলে, যদিও রমজান মাস চলে, মালয়েশিয়াতে কিন্তু সব ধর্মের সব কিছু এলাও, মানুষে প্রকাশ্যে খাইতে পারে, এগুলা কোনো সমস্যা না। সবার ধর্ম যার যার মতো পালন করে। আর এই যে দেখেন কত মানুষ এই সাইডে। এই যে এগুলা এসে যায় বেশিরভাগ হয়েছে যায় সি ফুডের দোকান। চাইনিজ মানুষরা বা অন্যান্য দেশে যত মানুষ আছে তারা কিন্তু সি ফুড বেশি পছন্দ করে। এই যে দেখেন সব সি ফুড। ও এই সাইডে এটা হচ্ছে একটা শপিং মল, এটার ভিতরে কিন্তু ঈদ উপলক্ষে অনেক ডিসকাউন্ট আছে। আর এই যে দেখেন, আর ক্যামেরার সামনে ধরলে কিন্তু প্রত্যেকটা দোকানের মধ্যে অনেক সুন্দর সুন্দর মেয়ে আছে, আর বেশিরভাগই হয়েছে যায় চাইনিজ। দেখেন, আর মালয়েশিয়ার যে টোটাল জনসংখ্যা আছে আমি একটু কইয়া দেই, মালয়েশিয়ার টোটাল জনসংখ্যা হয়েছে যে 36 মিলিয়ন, আর যেটা হচ্ছে যায় 3 কোটি 60 লাখ, আর 63% হচ্ছে যায় মুসলমান। তো 63% যদি মুসলমান থাকে, বাদ বাকি 37% কিন্তু অনেক বড় একটা পার্সেন্ট থাকে অন্যান্য ধর্মের, যেগুলোর মধ্যে খ্রিস্টান, বৌদ্ধ আর চাইনিজরা কিন্তু বেশিরভাগ হচ্ছে যায় বৌদ্ধ ধর্মের। তো মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ বিভিন্ন ধর্মের মানুষ আছে, মিক্স আছে। এই যে দেখেন, আর এই জায়গাটা মালয়েশিয়ার মধ্যে অনেক ফেমাস, জনপ্রিয়। এই জায়গার মধ্যে যত মডেল, গায়িকা, নায়িকা আছে সব কিন্তু এই জায়গার মধ্যে আয়। এই যে অনেক ছেলে আছে, এই যে বিটিএস এর মতো দেখতে লাগে, সব কিন্তু এই সাইটের মধ্যে আয়, ছবি উঠাইবার লাগে, ভিডিও করা লাগে, টিকটক করা লাগে। দেখেন আমি এই সাইডের মানুষগুলা যদি দেখাই, সব হয়েছে যাই হাই ক্লাস ফ্যামিলির মানুষ, একবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি। দেখেন, আর মালয়েশিয়ান মানুষরা যে কতটুকু সুন্দর এই ভিডিওতে দেখেন, দেখলে আসলে বুঝতে পারবেন। ওয়াও, আর এই বিলবোর্ডটা দেখেন কত বড় একটা বিলবোর্ড দিছে, আর উপরে দিয়ে এসে যায় মেট্রো রেলের রাস্তা। আর এই রাস্তাতে যে সময় মেট্রো রেল আয় দেখতে কিন্তু আরো বেশি সুন্দর লাগে, যার কারণে মানুষ এই সাইডে আয়। আর আমি রাস্তার ওই সাইডটা একবার দেখাই, আর এই সাইড দেখেন সব সাইডে কিন্তু মানুষে অপেক্ষা করে কবে সিগন্যাল আইব, সিগন্যাল আইলে এই রাস্তাটা পার হইব। আর এই রাস্তাটা মানুষ যখন পার হয় আলাদা একটা সুন্দর লাগে, সব সাইড থেকে কিন্তু মানুষ আয়। এই যে দেখেন, পোস্ট দে দেখেন এই সাইডের মানুষগুলো আমি একটা দেখাই, প্রচুর মানুষ আছে এই সাইডে। এই সাইডটা আসলে মানুষে একবারে পুরা জ্যাম, এই সাইডটা পুরোপুরি দেখানি যান না, আমি খালি এই সামনাটা দেখাই। আর আমি আসলে অপেক্ষা করাম এই সিগন্যালটা কখন আইব, সিগন্যালটা আওয়ার সাথে সাথে কিন্তু সব সাইডটা মানুষ একসাথে আইব। এই দৃশ্যটা দেখার লাগে অনেক মানুষ কিন্তু এই সাইডের মধ্যে অপেক্ষা করে। দেখেন এই দেশের মানুষ কত সুন্দর। ও এই মুহূর্তে সিগন্যাল আইছে। আর এই যে দেখেন সব মানুষ কিন্তু একসাথে রাস্তা পার হয়, আর সবাই কিন্তু এই দৃশ্যটা ভিডিও করার লাগিয়া অনেক মানুষ এই জায়গার মধ্যে থাকে। যেমন আমিও আইছি আজকে এই জায়গাটার দৃশ্যটার ভিডিও করার লাগে। দেখেন অস্থির একটা ভিউ, সুবহানাল্লাহ। শত শত মানুষ কিন্তু একসাথে রাস্তা পার হয়ে গেল। গাড়িগুলা দেখেন কত সুন্দর মেনটেন করে এই সাইডে অপেক্ষা করে। আর মাত্র আছে 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, ফিনিশ, শেষ, টাইম ওভার। এখন আর গাড়ি সব ছাড়ে দিব সবাই যার যার মতো। এই যে দেখেন কত বড় বড় ক্যামেরা তো। এই যে দেখেন, এই যে দেখেন দোকানগুলা। আর এই সাইডে তোমার আইফোনের কেস, এগুলো বেশিরভাগ কিন্তু চাইনিজ লোকেরা পছন্দ করে। যে দেখেন পিছনে কিন্তু প্রচুর পরিমাণ ট্যাটু আছে। আমি আসলে এটা কিনতে চাই না, কিন্তু ট্যাটুর কারণে আমি কিনলাম না। এগুলা কিন্তু বেশিরভাগ লেডিসরা ইউজ করে। এই সাইডে দেখেন একটা ফুল, এই সাইডে আইসক্রিম, বিভিন্ন আইটেম। আর আজকে ওয়েদারটা জোস একটা ওয়েদার, মালয়েশিয়ান আসমানটাও কি সুন্দর একটা ব্লু স্কাইটা, অস্থির। তো এই আসছিল সম্পূর্ণ মেলার এরিয়াটা। এই যে দেখেন ওই সাইডটা শুরু হয়েছে, প্রায় 60-70টার মতো দোকান ওই সাইডের মধ্যে আছে। তো আমি আপনাদেরকে দেখাইলাম। তো এখন আমি আবার ওই সাইড দিয়ে যাইমু। আর আপনি যদি malaysia সম্পর্কে এইরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করিয়া রাখবা, আর পরবর্তীতে নতুন ভিডিও আপডেট পাওয়ার লাগে। তো এই সাইডটা দেখেন, এই যে এটাই হচ্ছে একটা পটেটোর দোকান, চিপস, এটা অনেক জনপ্রিয় এই kuala lumpur সিটির ভিতরে। আর মালয়েশিয়ার জনসংখ্যা দেখেন, ভাই সাব আগুন আগুন। তো এই সাইডে আসলে প্রচুর ভিড়, আমি এই সাইড দিয়ে একটু যাই। এটা হচ্ছে যাই kuala lumpur সিটির একটা মেইন রোড, আমি আপনাদের মেইন রোড দেখাই kuala lumpur সিটির। এই যে দেখেন কতটুকু ক্লিন পরিষ্কার একটা রোড হইতে পারে, এটা আসলে kuala lumpur সিটিতে আইলে অনুভব করতে পারবেন। এই যে রোডের সাইড সহ যে মেইন রোডটা আছে এত সুন্দর পরিষ্কার ক্লিন, এই কারণে কিন্তু মালয়েশিয়ারে মানুষে এত বেশি পছন্দ করে। এই সাইডে কিন্তু অনেকগুলো আরবিক রেস্টুরেন্ট আছে, স্ট্রিট ফুডের দোকান। আমি চাইলাম আসলে ওই সাইডে যাওয়ার লাগে।
তো দেখি একটু ওই সাইডে যাওয়া জানি। তো এখন জ্যাম লাগছে, যাওয়া যায়। তো জ্যাম ছাড়া কিন্তু এইসব রাস্তা পার হওয়া ঠিক না, তো জ্যাম লাগলে যাওয়া যায়, কোনো সমস্যা নাই। তো এই যে দেখেন এই সাইডটা আমি দেখাই, এই যে এগুলো হচ্ছে যাই আরবিক রেস্টুরেন্ট। আর মালয়েশিয়াতে আরবিক রেস্টুরেন্ট এগুলা প্রচুর পরিমাণে পপুলার, প্রচুর পরিমাণে ভাইরাল। যত ট্যুরিস্ট মানুষ আয় আগে মালয়েশিয়ার মধ্যে আইলে এই খাবার এগুলো আগে টেস্ট করে, এগুলো কিন্তু অনেক সুস্বাদু। এই সাইডটা দেখেন, দেখেন ভাই সাহেব কত মানুষ। এই যে এরা এখানের মাঝে আবার ধ্যান করে, এটা আসলে আমি কি বুঝলাম না, এরা এসে যায় চীনা, তো এই জায়গার মধ্যে বইয়া কিটা করে এটা আসলে আমি বুঝছি না। তো আপনারা যদি কেউ জানিয়া তখন অবশ্যই জানাইবেন। এই যে দেখেন চাইনিজ মেয়েরা কতটুকু সুন্দর, এই যে দুইটা মেয়ে সামনে দিয়ে দেখেন চাইনিজ মেয়েরা কতটুকু সুন্দর। এই যে এটাও একটা আরবিক রেস্টুরেন্ট, হালাল ফুড পাওয়া যায়। আজকে অনেক মানুষ। এই দেখেন এই সাইডে শপিং মল, এটা এসে যায় এটা 5 স্টার হোটেল। বিশাল উঁচা উঁচা দালান দেখা যায় মালয়েশিয়ার এই সাইডের মধ্যে আইলে। আর এই রাস্তার ভিউটা দেখেন, অস্থির একটা ভিউ। আসলে মালয়েশিয়ার যত লোকাল মানুষ আছে তারা কিন্তু গ্রামে বসবাস করে, সিটিতে একবারে কম মানুষ দেখা যায়। সিটিতে টুরিস্ট মানুষ হয়েছে যায় সবচাইতে বেশি, যার কারণে এই যে আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পারা বেশিরভাগ কিন্তু ইউরোপিয়ান মানুষ, চাইনিজ মানুষ, জাপানিজ মানুষ, এরাই কিন্তু বেশি দেখা যায়। আর এই দেশের যে লোকাল মানুষ আছে তারা কিন্তু কম দেখা যায়। আর আরও কয়েকদিন পরে ঈদ, যার কারণে অলরেডি কিন্তু kuala lumpur শহর থেকে মানুষ ছুটিতে গেছে কি তার নিজ গ্রামের মধ্যে, যার কারণে এই সাইডে আর একটু কম দেখা যায় যে সিটির যে লোকাল মানুষ আছে, দেশের যে লোকাল মানুষ আছে, মুসলিম জনসংখ্যা আছে, এরা একটু কম দেখা যায়। এই যে আমার সামনে দেখেন, তো মুসলমান যারা আছে, একটা জিনিস আমি লক্ষ্য করছি মালয়েশিয়াতে, তারা কিন্তু সব সময় ইসলামিক যে লেবাস আছে এগুলা তারা পরে। এই যে দেখেন দুইটা মেয়ে আছে, দুজনেরই কিন্তু মাথায় হিজাব আছে। এই যে আরেকজন আছে মাথার মধ্যে হিজাব আছে। দেখেন এই আরেকটা সিগন্যাল পার হইছে, আর কত মানুষ কিন্তু একসাথে রাস্তা পার হয়ে গেল। এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। তো kuala lumpur সিটির আরেকটা জনপ্রিয় জায়গা হয়েছে যাই এই পেভিলিয়ন শপিং মল। এই পেভিলিয়ন শপিং মলের সামনাটা এত বেশি সুন্দর আর জনপ্রিয়, দেখেন কত মানুষ এই সাইডের মধ্যে আইছে আজকে, একবারে জাম। এই জায়গার মধ্যে আইলে বোঝা যায় না এটা আসলে শহর, মানুষের যে কোলাহল, মানুষের যে একটা ভিড়, এটা আসলে দেখলে বোঝা যায় না এটা একটা শহর। তো এই যে দেখেন, আমি আসলে এই সাইডে আর যাইরাম না, আমার হাতে টাইম শর্ট। আজকের ভিডিও এই পর্যন্ত আছিল, ভালো থাকবা সবাই। আর আপনি যদি malaysia সম্পর্কে এইরকম আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, ফলো এন্ড সাবস্ক্রাইব করে রাখবা। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।